15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, জলপাইগুড়ি পৌরসভার মৌমিতা তালুকদার, তিনি।
দিদি, এত ভয় পাবেন না, ভয় পাবেন না। আপনার ভাইরা একটু আতশবাজি পুড়িয়েছে, ভয় পাবেন না, বোমা নয়। দেখেছেন দর্শক কি ভয়টাই না পেয়েছেন মুখ্যমন্ত্রী? হ্যাঁ, আপনাকে দেখে না 200 আর্মি পালিয়ে যায়, আর আপনার এই অবস্থা। জানি আপনার মাথায় এখন নেপাল বাংলাদেশ ঘুরছে, জানি, কিন্তু ভাববেন না, আমাদের দেশটা এখনো অতটা খারাপ পর্যায়ে যায়নি। আমাদের দেশে এখনো গণতন্ত্র বজায় রয়েছে। আপনি যতই ওই গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করেন, আদালতকে আক্রমণ করবে, আর্মিকে আক্রমণ করে যতই চেষ্টা করেন, আমাদের দেশে গণতন্ত্র এখনো বজায় আছে, এইটুকু বলতে পারি। এতটা ভয় পাবেন না। তবে হ্যাঁ, 2026-এর বিধানসভা নির্বাচনে মানুষের যে ইচ্ছা সেটা যেন ভোট বাক্সে প্রতিফলিত হয়, সেখানে বাধা সৃষ্টি করবেন না। যদি বাধা সৃষ্টি করেন এবং মানুষের ইচ্ছা ভোট বাক্সের ফলাফলে প্রতিফলিত না হয়, তাহলে কিন্তু ওই আতশবাজির কথা বলছেন তো, ওই নেপাল বা বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এমন আশঙ্কা থেকেই যায়। যদিও আমরা ব্যক্তিগতভাবে কোনো সময় চাই না, আমরা চাই, সাধারণ মানুষ চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আপনার পাপের কর্মফল ভোগ করে আপনি একেবারে সুষ্ঠুভাবে আমাদের বাংলা থেকে বিদায় নিন। ধন্যবাদ।